একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের আর ইলেভেন ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি এভাবে আমরা জার্মানির থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য বাতের, অর্থাৎ নতুন ও পুরাতন মাংসপেশির ব্যথা, কোমরের ব্যথা, বাতের প্রবণতা, ভিজে যাওয়া, আঘাত পাওয়া বা মচকানো ব্যথা, অতিরিক্ত কাজের চাপের কারণে সৃষ্ট ব্যথা, অজানা কারণে পিঠের ব্যথা সূচনা, মাংসপেশি ও হাড়ের ব্যথা দ্রুত বৃদ্ধি, ভিজা স্যাঁতসেঁতে ঠান্ডা আসনে বসা এবং ঘাম চাপা দেওয়ার ফলে নিতম্বের স্নায়ুতে সূচ ফোটানোর মতন ব্যথা, অঙ্গ বিকৃতি সহ পুরাতন সন্ধিবাত, মেরুদণ্ডের মধ্যবর্তী অংশে বাতজনিত ব্যথা, ক্রেস্টাম ও হিপবোনের ইলিয়াম অংশে বাতের ব্যথা, বাতের ব্যথা মাংসপেশিতে, গ্রন্থিতে লিগামেন্ট, মাংসপেশিতে গ্রন্থিতে লিগামেন্ট, তাপমাত্রা পরিবর্তন বিশেষত আর্দ্র আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে বৃদ্ধি পায়। হঠাৎ করে কোমরের পিছনে তীব্র ও অনির্ধারিত ব্যথা, অ্যাসিডযুক্ত প্রস্রাবের সমস্যা এবং পাথুরি রোগের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে।
কাঁধ ও মেরুদণ্ডের মাংসপেশির ব্যথা, হাড়ের আকৃতি পরিবর্তনে ঘটা বাত রোগের প্রবণতা, আর্দ্র আবহাওয়া অবস্থা অবনতি ঘটে প্রভৃতি রোগের ক্ষেত্রে উপকারী। এছাড়াও দেহ গঠনের কাজে বিশেষ ভূমিকা পালন করে। কোমরের ব্যথা, বিশেষ করে বসা থেকে ওঠার সময় গলা, ঘাড় এবং পিঠের পেশিতে বেদনাদায়ক আঁকড়ে স্নায়ুসুর অনমনীয় ব্যথা, বিকৃতি ও দ্রুত গ্রন্থি বেদনাদায়ক অস্থিসন্ধি এসব রোগের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। বাত এর সমস্যা বিশেষ করে ছোট সন্ধিতে কাজ করে। সাধারণত বজ্রঝড়, ঝড় বা বৃষ্টির সময় ব্যথার প্রবণতা বৃদ্ধি পায়। হাত পায়ে বা অন্য অংশ অঙ্গে স্নায়ুচ্যুত বাতে বিশ্রামের সময় যন্ত্রণা বৃদ্ধি পায়, আবার চলাফেরা করলে অথবা পায়ের তাপ লাগলে আরাম বোধ হয়। ঠান্ডা লেগে পৃষ্ঠদেশীয় মাংসপেশিতে ব্যথা হয়। সকালের দিকেও ঠান্ডা আবহাওয়া বৃদ্ধি পায়। সাধারণত স্নায়বিক দুর্বলতা থাকে। অঙ্গ প্রত্যঙ্গ ও সন্ধিসমূহ স্নায়ুসুর ঘটিত বাত অনেক সময় ঠান্ডা স্থানে বসার কারণে হয়। শারীরিক দুর্বলতা বোধ, অসাড়া, ত্রিকান্তিক অঞ্চলে কম্পন বোধ এইসব ক্ষেত্রে লক্ষণ একটি কার্যকরী বিশেষ এই ডক্টর রেকওয়াগের আর ইলেভেন ওষুধের বিশেষ ভূমিকা পালন করে। তীব্র ব্যথা, কোমর ও নিতম্ব ব্যথা, পূর্ণ আক্রমণ প্রতিরোধ করতে দীর্ঘস্থায়ী পেশীয় সন্ধিবাত, রিউমাটিজম, অর্থাইটিক এক ধরনের বাত এবং মেরুদণ্ড ব্যথা দিনে বৃদ্ধি পায়। ওষুধটি কিছুদিন যদি নিয়মিত সেবন করা যায় তাহলে এই বাত থেকে আপনি মুক্তি পাবেন। এই ওষুধটি এতই ভালো যে এই ওষুধ সম্পর্কে আসলে বলার কিছুই নেই। যদি আপনার শরীরে প্রচণ্ড ব্যথা, অর্থাৎ কোমরে, পায়ের কবজিতে এবং বিছানা থেকে উঠলে আপনি ঠিক মতন ফ্লোরে পা দিতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি বেস্ট বাতের জন্য। আপনারা এই ওষুধটি কিছুদিন সেবন করার মাধ্যমে আপনাদের এই বাত যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।